আবার তান্দুরি চাও হচ্ছে দেখো। ভাবো এরকম একটা কি বলে এটাকে যেন, হাইওয়ে তো বাইপাস, এই বাইপাসে এরকম রাত্রিবেলা এরকম গরম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, আর বসে বসে মানুষ যদি একদম চা খায় আর তার সঙ্গে এত খাবার, মানে বিশেষ করে চিকেন পকোড়া টিকেন পকোড়া থাকে, তো মানে ব্যাপারটা একটা অন্যরকমই হয়ে যাবে।
বাইপাস।
এখানে আমার রোল তৈরি হচ্ছে। বন্ধুরা, welcome back to my channel Missus Lazy বঙ্গে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের এর আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি ভবানীপুরে এসেছি, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ও বললো চল একটু জুডিওতে গিয়ে আমরা ঘুরে আসি। তো আমরা জুডিওতে যাচ্ছি, ও হয়তো কিছু কেনাকাটি করবে। আর আজকে দেখি, আজকে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, তো happy women's day to all. তোমাদের সকলকে, তোমাদের সকলের স্বপ্ন পূরণ হোক, আমার মতো যেন একটা খুব ভালো মানুষ তোমাদের সাথে থাকে, তোমাদের সাপোর্ট করে, আর তোমরা নিজেরাই একাই একশো, সেটাও তোমরা মাথায় রাখো। তো এইটাই বলার ছিল। আর চলো আমি যাচ্ছি একটু জুডিওতে, দেখি আজকে যদি ওর থেকে কিছু কিনতে পারি। ও তো নিজের কিছু প্রয়োজনীয় জিনিস কিনবে, আমি অপ্রয়োজনীয় যদি কিছু কিনতে পারি দেখা যাক। চলো ওখানে গিয়ে দেখাচ্ছি, যদি অ্যালাউ করে যে কালেকশনে কি কি আছে। এমনি তো জুডিওর কালেকশন খুবই ভালো। চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে জুডিওটা দেখছো না, এটা পুরোপুরি ডেডিকেটেড করা শুধুমাত্র, মানে পুরোটাই, মানে অন্য মলে যেমনি জুডিওতে একটা ফ্লোরে থাকে, এখানে ওরকম নয়, পুরোটাই জুডিও। কালেকশনগুলো এত ভালো না এখানে, এত ভালো ভালো মেয়েদের কালেকশন না, চোখ ধাঁধিয়ে যায় পুরো।
মানে তুমি এমনি নিতে পারো
আজকে ওমেন্স ডে, তুমি আমাকে যা ইচ্ছা কিনে দিতে পারো, আমি এক টাকাও খরচা করতে চাই না, ব্যাস।
ট্র্যাক প্যান্ট, তো এইচ এন এম কপি করেছে গো, এইচ এন এম কপি করেছে।
এইসব ফালতু কথা বলো না, কেউ কাউকে কপি করে না। যা কিছু কেনাকাটি ছিল করে বেরিয়ে গেছি আমরা, এবার বাড়ি যাই। এখন তো কিছু খাবো না ভাবছি, বন্ধুরা ওয়েট করছে, গিয়ে একটু ওদের সঙ্গে কথাবার্তা বলি, হয়তো একটুখানি বেরাবো বলেছিলাম, ওদের সঙ্গে একটু বেরোনোর আছে। চলো ওখানে গিয়ে ওদের সঙ্গে দেখা করাচ্ছি তোমাদের। দেখো আমার সঙ্গে কারা, এই যে হ্যালো করে দাও। কিন্তু একজনকে একজনকে পাওয়া যাচ্ছে না এখনো, আজকে পাওয়া যাবেও না মনে হচ্ছে, লালিকে পেলাম না রে। টিনা দি আস্তে আস্তে হাঁটছে। চলো আজকে আমি তোমাদের বলেছিলাম না আমাদের এখানে বড় শীতলা মাকে দেখাবো তোমাদেরকে, চলো দেখাবো আজকে বড় শীতলা মাকে। পেছন দিকটা কি ভালো করে সাজিয়েছে। চলো আগে মালা কিনবো, একটু ফুল এই বলবো পোষা এ নিলে হবে আজকে, হবে না? না ঠিক আছে, চলো তোমাদের দেখাচ্ছি আজকে।
আর রাত্রে দিয়ে লাভ নেই।
সুন্দর করে দিয়েছে, আগে এরকম ছিল বলো।
কটা?
একটাই একটাই ভালোভাবে সাজিয়েছে না।
করি তোমরাও দেখেছো, মায়ের দর্শন করেছো। আমাদের মা এখানকার এত জাগ্রত, মানে হাজার হাজার লোক এখানে ডন্ডি দেয়, তাই না? প্রতিদিন ডন্ডি হয় টিনাদি, না একদিনই?
না না, প্রথম দিন।
আমাদের পাড়ার মতো প্রথম দিন না, তো সুন্দর করে হয় পুজোটা। চলো এবার একটুখানি কুচকুর জন্য জামা কিনতে যাব। বলেছিলাম যে পাচ্ছি না কবে থেকে, টিনাদিনকে আজকে পাকড়াও করেছি। আর জামা কাপড় কিনে, আর মনে হয় না কিছু খাবো, একজন তো ডায়েটে আছে, সো কল্ড, জানি না কোন ডায়েট।
না না,
আর যাই যদি কিছু খাই তোমরা দেখতে পাবে। আর আগে কিছু জামাটা কিনি চলো। লালিকে মিস করছি, লালিকে পেলাম না। এই গোপালের কত জামার দোকান হয়েছে গো।
হ্যাঁ, এটা শুধু গোপালের জিনিসের দোকান।
ঠিক আছে চলো, তোমরাও দেখো আমার ভিডিওটাতে, এরপরে আমি কোথায় যাবো। পুজোর জামা কাপড় বিক্রি হচ্ছে কেন? হলুদ হলুদ সরস্বতী পুজোতে চলে গেছে। আমরা কিডস ওয়ার্ল্ডে ঢুকবো, অন্য কোথাও নয়। চলো আমি ওই পাতলা পাতলা গেঞ্জি কাপড়ের যে জামাগুলো হয় না, ওইগুলো। পয়লা বৈশাখের সেল কবে শুরু হবে গো? পয়লা বৈশাখের সেল কবে শুরু হবে গো কাকু? পয়লা বৈশাখের সেল কদিন পরে? হ্যালো, হ্যাঁ চলো ভেতরে ঢোকো। ওই দোকানে তো পেলাম না, দেখি এই দোকানে পাই কি না। পাবো, তোর কি মনে হচ্ছে? পছন্দ হয়নি ওই দোকানটাতে, ভালো ভালো ছিল কিন্তু আমার পছন্দ হয়নি। কেনা হয়ে গেছে ফাইনালি, অনেক দিন ধরে ভাবছিলাম। হ্যাঁ এটা ভালো হবে, তুমি সাইজটা বুঝে নাও। আর কিনে নিয়েছি নতুন দোকান এখানে, এখনো জানি না কেমন, দেখি বাড়ি গিয়ে মায়ের পছন্দ হয় কিনা।
দেখেছি সে এক এর থেকে এক সাইজ বড় কোনটা গো? তিনটে ভ্যানিলা দাও।
ए, वो लोग आपका रिलेटिव है क्या?
ভ্যানিলা।
वो लोग आपका रिलेटिव है क्या? बात कर रहे थे इतना। তিন কথু তো দাদু খাওয়াচ্ছে, কিন্তু এতে আমার কোনো দোষ নেই। আজকে আমি হাফ সকালে একটা আইসক্রিম খেয়েছি কিন্তু অলরেডি। এই আজকে দাদুকে ভিডিওতে দেখে নিচ্ছি।
হ্যাঁ, এবার গিয়ে রবিদাকে বলবো।
ও টিনাদি বলছে বাড়ি গিয়ে বলবে, ও টিনাদি বলছে বাড়ি গিয়ে বলবো।
এই যে ভিডিও।
আচ্ছা আজকে কথুর দাদুর সঙ্গে দেখা হয়ে গেছে, আমাদের আইসক্রিমও পাওনা হয়ে গেল। এর তো সবই পড়ে যায়, কিন্তু একটা কথা কি, সকালেও আজকে আমি আইসক্রিম খেয়েছিলাম আর এখন আবার আইসক্রিম খাচ্ছি। কথু ঠান্ডা লেগে গেলে কি হবে? ভেতর দিয়ে যাবো আবার, ওই এ নেবো।
না না, গিয়ে জল খেয়ে
হ্যাঁ ঠিক আছে চলো আইসক্রিমটা এনজয় করি, আর টুকিটাকি বাবুর জন্য একটু কেনাকাটি করবো বাড়ি গিয়ে, তারপর দেখাচ্ছি ওর জন্য কি কি কিনলাম। রাস্তায় তো আর হবে না, চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে। টাটা করে দে, টাটা।
টাটা।
তো তোমরা হয়তো ভাবছো আবার চলে এসেছি আমি কথা বলতে তোমাদের সাথে। অ্যাকচুয়ালি ভেবেছিলাম বাড়ি ফিরেই কথা বলবো, দেখাবো কিছু কিনেছি, কিন্তু দেখো পেছনে এই খোলা হাওয়া বলে একটা রেস্টুরেন্ট পেয়েছি বাইপাসে আমাদের এখানে, আর খিদেও পেয়ে গেছিলো, এমনি ঘরের জন্য খাবার নিয়েছি যদিও, তো ভাবলাম এখানে একটা অ্যাটলিস্ট রোল ট্রাই করে যদি ভালো হয় পরের দিন এদের এখানে প্রচুর ভালো ভালো কম্বো অফারও আছে, যদি ভালো হয় তোমাদেরকে রিভিউ দেবো। আর রেস্টুরেন্টটা বেশ বড়, সাজানো গোছানো। খাবার কেমন হবে সেটা খেয়ে তোমাদেরকে বলছি। আর বাড়ি গিয়ে দেখাচ্ছি যে পুজোর জন্য কি কি কিনলাম। আমি নিজের জন্য কিছু কিনিনি ওখান থেকে, মানে টিনা দিদিদের সঙ্গে যখন বেরিয়েছিলাম। তো তোমরাও দেখতে থাকো। আর বাড়িতে গিয়ে আমি দেখাচ্ছি আমি কি কি কিনলাম। আগে খেয়ে নিই, পেট পুজো করে নিই, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আবার। কিছুক্ষণ আগে তো তোমরা দেখলেই যে আমি বাইরে দিয়ে রোল খেয়ে আসলাম। তো তারপরে বাড়ি ফেরার পরে মা শুনতে পারলাম যে মায়ের শরীরটা হঠাৎ করেই মানে খারাপ হয়ে গেছে, একটু জ্বর জ্বর এসেছে। তো সেই কারণে আমি আর তাড়াহুড়ো করিনি, মানে আমি তাই জন্য আগে মাকে ওষুধ দিলাম। ওষুধ দেওয়ার পরে আর একটু নিজেও চাটা খেলাম, খেয়ে তারপরে ভাবলাম চলো এবার তোমাদেরকে দেখানো যাক যে আমি আজকে কী কী কিনেছি। আচ্ছা, আর একটা কথা বলা ছিল, পুটুর জন্য যে জিনিস, মানে আমার দাদার মেয়ের জন্য যে জিনিসগুলো আমি কিনেছিলাম সেগুলো এখন দেখাতে পারছি না, কারণ মাকে অলরেডি ওগুলো গুছিয়ে দিয়েছি। কারণ কাল সকালবেলা বেরানোর বেরানোর আছে, আর মায়ের পক্ষে আবার অসুস্থতা হয়তো অসুবিধাজনক হবে, মানে আমার ভিডিওর ওয়েট করে যদি মা গোছাতো ব্যাগটা, তো সেই কারণে ওটা আমি দেখাতে পারছি না। মণিমার বাড়ি যখন যাবো পুটু পড়বে তো তোমাদের দেখাবো। তো চলো আমি আগে আগে তোমাদেরকে দেখিয়ে নিই আর যে আমি কী কী কিনেছি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি ওকে দুটো টি শার্ট দুটো শার্ট কিনে দিয়েছি অফিসিয়াল, মানে অফিসে পরার জন্যই। এখন তো জানোই গরমকাল, আর গরমকালে না হাত কাটা জামা পরলে মানে গরমও লাগে আর তোমার ভীষণ ট্যানের একটা ব্যাপার থাকে। তো সেই কারণে আমি ওর জন্য দুটো সুতির, সুতির না মিক্স বলে আমি মিক্স বলতে পারবো না ঠিক, একটা এটা নিয়েছি সাদা রঙের, এই দেখো ভালো করে। তো এই এই এইটা নিয়েছি, আমার সাদা রং ভীষণ পছন্দ, ওরও তাই। তো ভাবলাম এটা একটা নিই, কারণ সাদা রং এমনিতেও গরমকালে পরলে ভীষণ আরাম হয়। আমি নিজে জানি এখন ব্ল্যাক পরে আছি যদিও, কিন্তু বেশি গরমকালে আমি অতটা ব্ল্যাক একটু অ্যাভয়েডই করি। তো এইটা একটা নিয়েছি, এটা ওকে আমি গিফট করেছি। আর একটা যেটা ওকে আমি গিফট করেছি সেটা হচ্ছে এইটা, এইটা এটাও হয়তো কখনো সখনো পরবে, মানে অফিস অফিসেই পরবে ডেফিনেটলি। মানে এগুলো কি বলতো, এগুলো পুরো পুরোপুরি ফর্মাল নয় তো, মানে অফিসেও পরা যাবে এমনিও পরা যাবে। তো দেখো কেমন লাগছে চেক্সটা। আমি I think উল্টো দেখাচ্ছি, না না সোজাই দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ঠিক আছে, এই এই চেক্সটা, এইটা এইটা একটা কিনেছে, এই দুটো আমি ওকে গিফট করেছি। আর এইটা ও নিজের জন্য কিনেছে, দেখো এই যে এটা সামনে না কোনটা পেছনে, এটা সামনে, হ্যাঁ এই যে এইটা, এটা বাড়িতে সবসময় গরমকালে পরার জন্য। আর হাতাগুলো বড্ড বড়, নাহলে আমি নিজেই পরে নিতাম। হচ্ছে ও আমাকে কিনে দিয়েছে, actually women's day, women's day জন্যই আরও বেশি করে কিনে দিয়েছে। মানে ও আমাকে বললো যে আজকে তুমি তোমার জন্য কিছু পছন্দ করে কেনো। যখনই আমরা, এমন নয় যে শুধু আজকের দিনে বলেই না, যখনই আমরা কেনাকাটি করতে যাই আমরা একে অপরকে কিছু না কিছু কিনে দিই। তো এইটা একটা নিয়েছি, দেখো এই প্যান্টটা উল্টো করে রাখা আছে, কারণ বাড়িতে এসে মা বাপিকেও আমি দেখিয়েছিলাম। তো এই দেখো এখানে এরকম অ্যাডজাস্ট করার একটা ব্যাপার আছে, মানে তুমি ধরো একটু উঁচু করে এটাকে অ্যাডজাস্ট করতে পারো, বা তোমার পায়ের সাথে তোমার সাইজের সাথে অ্যাডজাস্ট করতে পারো। ভীষণ কমফোর্টেবল এটা।
গার্ডার সিস্টেম, তো বেল্ট দরকার হবে না, তো এইটা একটা নিয়েছি। আর আর এইটা অ্যাকচুয়ালি এইটা ও ওকে বলেছি আমি যে ওর জন্য কিনছি, কিন্তু মানে ও পরবে, কিন্তু অ্যাকচুয়ালি আমি ও সব টি শার্ট পরিনি, সেই কারণে এইটা আমি কিনেছি। ওকে দিয়েই ট্রায়াল করিয়েছি। আমি আর ট্রায়াল রুমে এত ভিড় ছিল তখন, তো আমি আর ট্রায়াল করিনি, তো ওকে দিয়েই ট্রাই করিয়ে নিয়েছি। তো এই রঙটাও ভীষণ সুন্দর, এটা পুরোপুরি আর খুলে দেখাচ্ছি না, না আচ্ছা দেখাই দাঁড়াও, এই দেখো, বুঝলে ভালো লাগছে বেশ না রঙটা? হ্যাঁ, তো এই সব এইগুলোই তোমার কিনেছি। আর হ্যাঁ, আমার দাদার মেয়ে কি পাকু জানো, মাকে মানে সর্দি বলে, আমার মাকে মাকে ফোন করে বলেছে পিপিকে বলবে আমার জন্য নেল পলিশ আর লিপস্টিক নেবে, মানে ভাবা যায় দু আড়াই বছরের একটা বাচ্চা। সে যাই হোক, তাই জন্য ওর জন্য একটা লিপস্টিক তো কিনিনি, একটা লিপ বাম কিনেছি। বাচ্চা মানুষ তাই না, অসুবিধা হতে পারে, সেই কারণে একটা লিপ বাম কিনেছি আর নেল পলিশ কিনেছি একটা হালকা রঙের, তো ওইটার আমি তোমাদেরকে দেখালাম না। তো ব্যাস এইগুলোই কেনাকাটি করেছি। বেশ আজকে অনেক কিছু আমারও পাওনা হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটাকে আমি এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের পছন্দ হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করো, আর অনেক কমেন্ট অনেক অনেক কমেন্ট করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। কাল সকালবেলা মা বেরিয়ে যাবে, তো চলো কালকে দিনটা আমি এখানে কিভাবে কাটাবো সেটা তোমাদেরকে নিশ্চয়ই আমি একটা ভিডিওতে শেয়ার করব। তো ততক্ষণে তোমরা আমার জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হবো। টাটা!